জলের মধ্যে পাগুলারে 4 থেকে 5 মিনিটের মতো ভিজায় রাখছি। এই যে আরেকজন আসতেছে, এই দেখেন। হে Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। সকাল থেকে আকাশটা মেঘাচ্ছন্ন ছিল, মনে হইতেছিল যে বৃষ্টি হবে। তো লফটের দরজা দিছি খুলে, এখন কবুতরের যদি মন চায় যার যার নিজ ইচ্ছায় কবুতর স্নান করবে, কেননা বৃষ্টির জল কবুতরের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে প্রথম দিকের না, এভাবে ওপেন রাখতে পারেন, সেক্ষেত্রে কবুতরের যদি মন চায় কবুতর স্নান করবে, আদারওয়াইজ না। আবার আরেকটা প্রবলেম আছে যে কবুতর চাচ্ছে না, বাট আপনার কবুতর ভিজতেছে। সাপোজ ওরা চাচ্ছে না যে ভিজুক বা ভিজবে নিজের ইচ্ছায়, বাট কোনো কারণবশত আনফর্চুনেটলি ওরা ভিজতে চায় না, ভিজতেছে, সেক্ষেত্রে কিন্তু কবুতরের ঠান্ডা লাগতে পারে, সেক্ষেত্রে কবুতরের জন্য প্রবলেম হবে। আর আরও একটা ব্যাপার হচ্ছে, যেহেতু আমি লফটের ওই কর্নারে অল টাইম জল দিয়ে রাখি সারাদিনের জন্য, তো সেক্ষেত্রে কিন্তু 1-2 দিন পর পর কবুতর যে যার মন মতো স্নান করে। তো ক্ষেত্রে ছেড়ে রাখছি, কবুতরের যদি মন চায় স্নান করবে, আদারওয়াইজ না। ওয়েল, কালকে বৃষ্টির পর দেন এ হচ্ছে লফটের অবস্থা, খাবারে পুরোপুরি ছড়িয়ে ছিটিয়ে ছিল। বাচ্চাগুলা এখন ঘর থেকে বের হয়। হ্যাঁ, এই হচ্ছে ঘুঘুর বেবি, দেন এই হচ্ছে আরো একটা। আজকে একটা কাজ করব, সেটা হচ্ছে যে এখানে খাবার দিয়ে দেখি যে বাচ্চাগুলা খায় কিনা, কেননা আমার খাবার দেওয়ার পরবর্তীতে লফটে একদমই থাকা হয় না, তাই আমি দেখিও না যে বাচ্চাগুলো অ্যাকচুয়ালি খায় কিনা। ওয়েল, আচ্ছা চাপো। বাই the way, আমি কিন্তু এই যে ঘুঘুর বাচ্চা চোরা যে বের হয়েছে, ওরা কিন্তু নিজেরাই বের হয়। হ্যাঁ, আর এই হচ্ছে ওদের জল দেয়, আমি দেখছি যে ওরা বের হয় নিজেরাই, আবার কি করে আবার নিজেরাই ভিতরে ঢুকে যায়। ওরে বাবা, বাচ্চাদের আসছে, এই যে যে খাবারের ঠুকুর দিতেছে, ওয়াও দারুণ। আসো আসো আসো, এই যে না না না, বাবা বড়দের সাথে চলে গেছে খাবার খেতে। এই যে দেখেন, এই যে আরেকজন আসতেছে, এই দেখেন সুন্দর খাবার খাওয়া শিখে যেতেছে। ওয়াও দারুণ। মানে নিচে যে খাবারগুলো পড়তেছে এগুলো ধুমায় খাইতেছে ওরা। সাপোজ এখানে যদি দেই, দেখি, এই যে বাচ্চাটা দেখছেন, এখানে দিলাম, খুবই দারুণ লাগতেছে ব্যাপারটা।
এই ঠোকর দেয় না, ও বাচ্চা না, আবার ডর দেখায় আমাকে। তোমাকে ভয় দেখাও? ও তো পুরো দমে খাবার খাওয়া শিখে গেছে। আর ওই যে আরেকজন, এই ওরে মারে না। বেশ, ও ভালো পরিমাণ খাবার খাওয়া শিখে গেছে। আর ওইখানে একটা ব্যাপার হয়েছে, কেন আটকাইছি ওই দুইটারে আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো এ হচ্ছে বাচ্চাগুলো, এই যে ও ঘুরে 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 আসতেছে এই জায়গায়। হোপফুলি এই জায়গায় এসে পুরোপুরি খাবার খেয়ে স্টার্ট করবে। আচ্ছা, ওর হাঁটতে একটু কষ্ট হইতেছে, পায়ে টয়লেট পাচ্ছে, ওরে ক্লিন করে দিতে হবে। আর এই হচ্ছে অবস্থা, ও তো পুরোপুরি খাবার খাওয়া শিখে গেছে। ঠিক আছে তোমার, আসো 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 আসো। এই হচ্ছে ওর অবস্থা। আস্তে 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 বাবু আস্তে। আচ্ছা, এই হচ্ছে ওর অবস্থা। ওর পাটা আমার ক্লিন করে দিতে হবে, ভিডিও শেষ করে আমি ক্লিন করে দিতেছি, ওর পাটা পরিষ্কার করে দিব। আর আরও একটা মজার ব্যাপার হচ্ছে যে এইখানে বাজরিগার ডিম দিছে, এই হচ্ছে ডিম। যাক, অবশেষে ফাইনালি এটা দেওয়াতে অন্ধকার হওয়াতে মনে হয় ডিম দিল বাজরিগার পাখি। আর নিচের জোড়ার এখনো খবর নাই। আর ওদেরকে কিন্তু এখনও আমি খাবার খেতে দেখি নাই, ঠিক আছে, দেখা যাক, আজকে দেখতেই হবে। জলের মধ্যে পাগুলারে 4 থেকে 5 মিনিটের মতো ভিজায় রাখছি, দেন আস্তে করে আলতো করে পাটা ওরে সাফ করে দিলাম। আর ওই দেখেন যে বাচ্চাটা বাইরে বেশি পরিমাণ দৌড়াদৌড়ি করে খাবার খাইছে, ও ভিতরে চলে গেছে এবং ওরেও দিয়ে দিলাম। ও কম পরিমাণ খাইছে, যেহেতু ওর পায়ে প্রবলেম ছিল, তাই কারণে ওর খাওয়ার উপরে অতটা ইন্টারেস্ট ছিল না। আসো তোমারে ঢোকাই দেই, বাস এই বাচ্চাটার এবার ঠিক মতো খাওয়াও তোমরা, ওরা খাওয়াইতে হবে। আর এই দুইজনের ব্যাপারে কি বলবো, ওদের তো খাবার আমি একদমই খাইতে দেখি নাই, বাট আমার খেয়াল করতে হবে। ওয়েল, এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।